আলহামদুলিল্লাহ দেখতে দেখতে তো অনেকগুলো রোজা শেষ হয়ে গেল। এবার রোজাগুলো বেশ ভালো কেটেছে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? যেহেতু রোজার দিন ভোরবেলা সেহরি করে ঘুমাতে অনেক বেশি লেট হয়ে যায়। এরপর দুপুর দিকে আমার একটা পার্সেল চলে আসে, ওইটার ফোন পেয়ে আমার ঘুমটা ভেঙেছিল। আমিও সুন্দর মতো গেলাম, যে পার্সেলটা নিয়ে আসলাম। আর যেহেতু অনেকগুলো কাপড় জমেছিল, আমি কাপড়গুলো ওয়াশে দিয়ে দিয়েছিলাম। আর যেহেতু একটা পার্সেল এসেছে, ওইটা আমি ভিডিও করছিলাম। ওই ভিডিওটা ইনশাল্লাহ রিলসে দেখতে পাবেন আপনারা। সেই ভিডিও করতে করতে আমার অনেকটা টাইম লেগে গেছে। এদিকে ইফতারি টাইমও হয়ে গিয়েছে। যেহেতু আমার সবকিছু আগে থেকে রেডি করা ছিল ফ্রোজেন, তাই আমার ওরকম একটা কষ্ট হয়নি। আমিও ইফতারি একটু আগে সবকিছু এক এক করে ভেজে নিচ্ছিলাম। আমার জামাই তো আজকে অনেক সুন্দর একটি তরমুজ এনেছে, আমার পুরো মনের মতো হয়েছে। তরমুজটা প্রথমে বের করতেই পারছিলাম না, পরে পরে এদিকে এনে একটু চাপ দিলাম, খুব সুন্দরভাবে ইজিলি বের হয়ে গেল। তরমুজটা অনেক বেশি মজা ছিল।
এই
রোজার মধ্যে যতগুলো তরমুজ আনছে তার মধ্যে এই তরমুজটা আমার বেস্ট লেগেছিল, এত মিষ্টি হয়েছিল।
এদিকে
এদিকে ইফতারি টাইমও হয়ে যাচ্ছে আর বাইরে সন্ধ্যা ঘনিয়ে আসছে। এত সুন্দর একটা ওয়েদার, সুন্দর একটা অন্ধকার অন্ধকার ভাব ছিল।
এদিকে
এদিকে আমার রোল ভাজাটাও হয়ে গিয়েছে, সুন্দর করে মিডিয়াম আছে একটু ক্রিস্পি করে ভেজেছি। এরপর এক এক করে সবকিছু নিয়ে বসেছি। যেহেতু ইফতারের কিছুক্ষণ আগে সবকিছু যখন নিয়ে বসি ওইটা আল্লাহ আরো বেশি সওয়াব দেয়। আজানও দিয়ে দিল, এক এক করে সবকিছু আমরা মুখে দিচ্ছিলাম। আজকে আমি তেমন কিছু বানাইনি, অল্প কিছুর মধ্যে আমরা সেরে ফেলি। আর রিজিকের মালিক তো আল্লাহ। দেখেন পাশের ঘর থেকে ভাবি আমাদের হালিম আর রুটি দিয়েছিল।
কে
এরপর আমাদের ইফতারিগুলো টুকটাক করে করলাম, করে এরপর ভাবির হালিমটা খেলাম রুটি দিয়ে, বেশি মজা হয়েছিল।
খুব
আর হালিমটা তো এখন আমার অনেক বেশি পছন্দ রুটি দিয়ে।
এই
এবছর তো এখনো বাবা মার সাথে ভাই বোন সবার সাথে ইফতারি করা হয়নি, তবে ইনশাল্লাহ খুব শীঘ্রই যাবো বাবার বাড়ি।
তে
বাবা মার সাথে ইফতারি করতে পারিনি তো কি হয়েছে, আমার মার তেঁতুলের আচার দিয়ে কিন্তু আমার প্রত্যেক দিনে ইফতারিটা করা হয়।
যখন
যখনই তেঁতুলের টকটা খাই না কেন তখনই মনে হয় যে না, মা আমার পাশেই আছে। এই যে দুইজনে মিলে হালিমটা খেলাম। পরে এরপর আমি আবার একটু খালি খেয়ে রুটিতে খেলাম, কারণ রুটি দিয়ে আমার কাছে অনেক বেশি মজা লাগে।
আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ খুব মজা করে তৃপ্তি ভরে ইফতারিটা করলাম। এরপর জামাই একটু রেস্ট নিয়ে চলে গেল, ও বের হয়ে গেল, আর আমিও একটু রান্নাটা করে নিলাম।
আজ
তেমন কিছু রান্না করব না চিন্তা করেছি, শুধু করলা ভাজি আর সিম তরকারি রান্না করব মাছ দিয়ে।
যেহেতু
যেহেতু আমার গতকালকে গরু মাংসটা পুরাই রয়ে গেছে, ওইটা দিয়ে খেয়ে দিব। এদিকে আমি রান্না বসিয়েছি আর আরেকদিকে দেখি বাহিরে বৃষ্টি হচ্ছিল।
যেহেতু
যেহেতু রোজার মাস, রহমতের মাস, এই কারণে বৃষ্টিটাও খুব সুন্দর রহমত দিয়েছে আল্লাহ।
বাইরে
বাইরে খুব সুন্দর ঠান্ডা বাতাস। আলহামদুলিল্লাহ এবার রোজাটি সবারই খুব সুন্দরভাবে হবে, মানুষের কষ্টটাও কম হবে। এদিকে আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গিয়েছে, খুব সুন্দর করে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলেছি। পাশের ফ্ল্যাটের ভাবি ডাকতেছিল, তারা নাকি বউয়া ভাত করেছে, আর আমি বললাম যে ঠিক আছে আপনারা রান্না করেন, আমিও রান্না শেষ করে নামাজটা পড়ে আসতেছি।
এর
এরপর চলে গেলাম ভাবির বাসায়, যেহেতু বাচ্চাগুলো বারবার ডাকতেছে, তারাও খাবার নিয়ে বসে আছে আমার জন্য। অনেকদিন পরে বউয়া ভাত খেলাম, সাথে ছিল ভর্তা আর ছিল মুরগির হাত পা। হাত পা বলতে আমরা বুঝাই মুরগির পা, গিলা, কলিজা, দিয়ে খুব সুন্দর করে একটি তরকারি রান্না করা হয়।
এগুলো
আর সাধারণত এই ধরনের তরকারিগুলো কিন্তু বউয়া ভাত দিয়ে অনেক বেশি মজা লাগে খেতে। আমার ভিডিওটি এ পর্যন্ত কি, যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।